নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে একটা নতুন গান নিয়ে চলে এলাম। আশা করি গানটা আপনাদের সকলের ভালো লাগবে। এই পুরনো গানগুলোকে কখনোই ভোলা যায় না। সারা জীবনই আমাদের চলার পথে এই গানগুলো কিন্তু সঙ্গী হয়ে দাঁড়ায়।
Ek pyar ka nagma hai.
লতা মঙ্গেশকরজির গাওয়া একটি বিখ্যাত গান Ek pyar ka nagma hai.
एक प्यार का नगमा है, मौजों की रवानी है। एक प्यार का नगमा है, मौजों की रवानी है। जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है, मौजों की रवानी है। जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है। ला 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 ला। कुछ पाकर खोना है, कुछ खोकर पाना है। जीवन का मतलब तो आना और जाना है। दो पल के जीवन से एक उम्र चुरानी है। जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है। तू धार है नदिया की, मैं तेरा किनारा हूँ। तू मेरा सहारा है, मैं तेरा सहारा हूँ। आँखों में समंदर है, आशाओं का पानी है। जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है। ला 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 ला। तूफान तो आना है, आकर चले जाना है, बादल ये कुछ पल का जाकर ढल जाना है, परछाइयाँ रह जाती, रह जाती निशानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, Ek pyar ka nagma hai, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, Ek pyar ka nagma hai।
ধন্যবাদ। তো এই গানটি গাওয়ার পরে একটু খিদে পেয়ে গেছিলো, তারপরে বিকালবেলাতে একটা টিফিন বানিয়েছিলাম, সেই টিফিনটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো বেশ কিছুদিন ধরে না বার্গার খেতে ভীষণ ইচ্ছা করছিল। একটা পঁয়তাল্লিশ টাকার বার্গার অর্ডার দিতে গেলে জিএসটি, ট্যাক্স এইগুলো নিয়ে প্রায় দেড়শো বা দুশো টাকা পড়ে যায়, সেই জন্য ঘরেই বানিয়ে ফেললাম। তো বার্গার বান নিয়েছিলাম, বার্গার বানটাকে আমি সেঁকে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক থেকে দেড় চামচ মতন মেয়োনিজ আর একটু টমেটো কেচাপ। মেয়োনিজটা না আমি অনেক দিন পরেই কিন্তু খাচ্ছি, সাধারণত মেয়োনিজ খাওয়া ভালো না, বাড়িতে বানিয়ে খেলে কোনো অসুবিধা নেই। এর মধ্যে সামান্য একটু টমেটো, শসা, পেঁয়াজ এগুলো স্লাইস করে দিলাম। তো মেয়োনিজ খাওয়া এই জন্যই ভালো না, মেয়োনিজটা যখন বানানো হয় শুনেছি অনেকটা পরিমাণে তেল ব্যবহার করা হয়। আমি অনেক দিন পরে খাচ্ছি, মাঝে মাঝে খেলে কোনো প্রবলেম নেই, সেই জন্যই খেলাম। তো আমুলের টিক্কিগুলো কিনেছিলাম, এটাকে ঘরেই বানিয়ে ফেলেছি, একদম ভেজ টিক্কি। তো মাঝখানে দিয়ে দিলাম আর এই রেডি হয়ে গেল। সিম্পল ভেজ বার্গারটা সাধারণত বাইরে পঁয়তাল্লিশ টাকা মতন নেয়, কোনো কোনো জায়গায় বেশিও নেয়। তো এটা আমার কিন্তু সবথেকে খেতে ভালো লাগে বার্গারের মধ্যে। পনির বার্গার বা চিকেন বার্গার এর থেকে ভালো ভেজ বার্গার অনেক ভালো। এখানে আদু আমাকে বার্গার বানানোর জন্য সাহায্য করতে এসেছিলো। ছোটো বাচ্চারা বার্গার খেলে ছোটো বাচ্চাদের মন যেমন খুশিতে ভরে যায়, ওই সময় বাচ্চাদের মতো আমার মনটা খুশিতে ভরে যাচ্ছিলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।